স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। শাসকের ঘরের আগুন এবার প্রকাশ্যে। চরিলাম বিধানসভা কেন্দ্রে মথা বিজেপির র*ক্তক্ষ*য়ী সং*ঘর্ষ, ভাঙল দামি মোবাইল সহ একাধিক বাইক, চাপা উত্তেজনা এলাকা জুড়ে। বিজেপি এবং মথা শাসকের এই দুই প্রতিনিধির র*ক্তক্ষ*য়ী সং*ঘর্ষ ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক আবহকে আলোড়িত করে চলেছে। ঘটনা হচ্ছে এরকম, মন কি বাত কার্যক্রম সফল করার জন্য বিজেপি দলের কর্মী সমর্থক এবং স্থানীয় নেতৃত্বরা যখন উনিশ চরিলাম বিধানসভা কেন্দ্রের তিন নম্বর বুথ এলাকাতে জড়ো হয়েছিলেন, তখন হঠাৎ করে মথার স্থানীয় নেতা পাণ্ডব দেববর্মার নেতৃত্বে একদল কর্মী সমর্থক বন্দুক, দা, কোদাল ইত্যাদি অস্ত্রসহ বড় শরিকের কর্মী সমর্থক এবং নেতৃত্বদের উপর আক্রমণ সংঘটিত করে। আক্রমণ এতটাই মারমুখী ছিল যে মুহূর্তের মধ্যেই বিজেপি দলের জনজাতি মোর্চার জেলা সভাপতি কানুদাস দেববর্মা সহ অন্তত পক্ষে চারজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা গুরুতর আহত হন। মুহূর্তের মধ্যে একের পর এক বাইক ভেঙে ফেলা হয় এবং দামি দামি মোবাইলগুলো দুমড়ে মুচড়ে ফেলা হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি দলের তরফ থেকে মামলা করা হয়েছে। তবে আদতে মানিক সাহার পুলিশ মথার নেতৃত্বদের গ্রেফতার করার সাহস দেখাতে পারবে কিনা তা হয়তো সময় বলবে। তবে এই সময়ের মধ্যে মথা এবং বিজেপির চরিলাম বিধানসভা এলাকাতে র*ক্তক্ষ*য়ী সং*ঘর্ষ নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ। Bureau report, Tripura news Bangla.
আর একটু এদিকে নো না, কি হয়েছে ঘটনাটা?
আজকে আমরা বংশীবাড়ি তিন নম্বর বুথে মন কি বাত প্রোগ্রামের জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই বুথে যাওয়ার জন্য। আমরা ঠিক এগারোটা বাজার শুরুর সঙ্গে সঙ্গে আমরা মন কি বাত দেখার জন্য সবাই ওইখানে উপস্থিত ছিলাম। এর মধ্যে হঠাৎ করে পাণ্ডব দেববর্মার দুর্বৃত্তকারী তার দল টল নিয়ে আমাদের উপর হামলা করা, আমাদের বাইক এবং মোবাইল সব ভাঙচুর করে দেয় এবং লাঠি, দাও, পিস্তল নিয়ে এইগুলা আমাদের উপর আক্রমণ করে। আমরা কোনো মতে ওইখান থেকে নিজেকে বাঁচিয়ে আমরা ওইখান থেকে আসতে সক্ষম হয়েছি।
এমনিতে এমনিতে আপনাদের উপরে কেন এই হামলা?
আমরা কিচ্ছু জানি না যে ব্যাপারে। আমরা আজকে যে প্রধানমন্ত্রী ছাব্বিশ তারিখ ইয়ে মন কি বাত হওয়ার কথা ছিল, কিন্তু ছাব্বিশে জানুয়ারির জন্য উনিশ তারিখে করা হয়েছিল। আজকে সারা রাজ্যে, সারা ভারতবর্ষের মধ্যে মন কি বাত প্রোগ্রাম দেখার জন্য সবাই উপস্থিত ছিল। ওই ওই সময়েই আমরাও আমাদের উনিশ চরিলাম মণ্ডলের তিন নম্বর বুথে আমরাও সেই মন কি বাত শোনার জন্য আমরা গেছি।
কতজন ছিল তারা হামলাকারী?
তারা বিশ পঁচিশ জন ছিল।
কি নিয়ে হামলা চালাতো তারা?
তারা দাও, লাঠি, বন্দুক সহকারে আমাদের উপর আক্রমণ করেছে।
আপনারা কতজন আহত হয়েছেন?
এই পাণ্ডব
আমরা আহত হয়েছে চারজন, আর কিছু এর আর কিছু ইনজুর হয়েছে। আমাদের এর মধ্যে বাইক ভেঙে দিয়েছে এবং মোবাইল, বাইক চারটা এবং আমার মোবাইল ওইটাও
কটা বাইক ভাঙছে?
আচ্ছা, পাণ্ডব দেববর্মা কোন দলের লোক?
ভেঙে গেছে। এখন কোন দলের ওইটা আমি জানি না, কিন্তু হে আমার উপর হামলা করছে এবং দুর্বৃত্তকারী ওই এলাকারে।
কি নিয়ে আসছিল? কি হেরাতে কি বন্দুক ছিল?
হ্যাঁ, ইয়ে ছিল, দাও ছিল, লাঠি ছিল, বন্দুক ছিল।
ঘটনা কি জানাইছেন আপনি বিষয় থানাতে?
হ্যাঁ, আমরা থানাতে গেছি এবং ওনার বিরুদ্ধে আমরা মামলা করছি।
আপনি আপনার নাম?
আমি আমার নাম কানুরাজ দেববর্মা, আমি জনজাতি মোর্চা জেলা সভাপতি।
আপনি এখন বিষয়টা থানা এবং আর কাকে জানা জানিয়েছেন এখন পর্যন্ত?
আমি থানাতে অলরেডি আমি জানিয়েছি এবং রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি একটা বার্তা দিচ্ছি যে যে প্রধানমন্ত্রী মন কি বাতের মধ্যে এই প্রোগ্রামের মধ্যে সারা রাজ্যে সারা দুনিয়ার সঙ্গে প্রধানমন্ত্রী আমাদের যোগাযোগ এবং ওইটা সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ সম্পর্ক রাখার জন্য এই প্রোগ্রামটা করেছিল, কিন্তু এই প্রোগ্রামের মধ্যে আমাদের উপর হামলা করা মানে প্রধানমন্ত্রী যে মন কি বাত ওটার উপর একটা ভারত বিরোধী কাজ করা, এই জিনিসটা আমার মনে হয়। তো এই বিষয়টা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করুক যে ওনার পক্ষে কি করা যায়, আইনের শাস্তি কিভাবে দেওয়া যায়, এটাই আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি।
আমরা তো সবারই চিনতে পারছেন।